সবুজ শাক দেখুন, শীত মৌসুমে শস্যের অনেক প্রয়োজন। শীত মৌসুমে রবি শস্য চাষ ভালো হয়, এ কারণে এই জন্যে সকালবেলা তুলতে আসলাম। দেখুন এই যে তুলতেছি, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যারা লাইভে আছেন চলে আসুন সকলে। All Farm Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। দেখুন Live চলছে নওগাঁ জেলা থেকে। আপনারাও চাইলে এইভাবে চাষ করে নিজে খেতে পারবেন যতটুকু পারেন, বাড়ির আশেপাশে চাষাবাদ করে। আলহামদুলিল্লাহ। দেখুন বিগত ভিডিওতে আপনারা ভালোই যুক্ত ছিলেন অনেকেই। এই পাশে সরিষা শাক ছিল, তোলা হয়ে গেছে, এখন পাটের শাক আছে, এদিকে পুঙ্কা শাক, লাল শাক আছে, সবুজ শাক তুলতেছি খাওয়ার জন্য। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। একজন যুক্ত হয়ে গেছেন, শুক্রিয়া। দেখুন শাক তুলতেছি, কত সুন্দর লাগতেছে। সবুজ শাক কত সুন্দর হয়েছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অনেকে যুক্ত হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। দেখুন এই শীত মৌসুমে রবি শস্য চাষ করবেন, খুব সুন্দর হবে। দেখুন আপনারাও চাইলে যে কোনো প্রকারের রবি শস্য চাষ করতে পারেন এই শীত মৌসুমে। শীত মৌসুমে দেখবেন রবি শস্যগুলি অনেক সুন্দর হয়, কত সুন্দর লাগতেছে দেখুন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন আশা করা যায়। আলহামদুলিল্লাহ একজনা লাইক দিছেন, শুক্রিয়া, তাকে অসংখ্য ধন্যবাদ। কে লাইক কমেন্ট করলেন অবশ্যই একটি কমেন্ট করবেন, করে জানিয়ে দিবেন, আপনার নামটি ইনশাল্লাহ বলা হবে। এই মুহূর্তে আমরা আছি সবুজ শাকের মাঠে, সবুজ শাকের জমিতে। দেখুন কত সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, গুড জব ব্রো, আলহামদুলিল্লাহ। মালিহা মাসুদ, মালিহা মাসুদকে অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করেছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত বৃদ্ধি করে দিক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কোথায় থেকে দেখছেন জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন, শুক্রিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, আলহামদুলিল্লাহ। দেখুন সবুজ শাকের জমিতে Live চলছে, আর খাওয়ার জন্য একটু শাক তুলতেছি। এই যে অনেকগুলি তোলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি হয়ে আসছে। দেখুন কত সুন্দর লাগতেছে, শুক্রিয়া, অনেক সুন্দর লাগতেছে। সকালবেলা সূর্য উঠতেছে, কুয়াশা এখনো আছে, এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে না, আপনাদেরকে দেখাই, কুয়াশা অনেক, সূর্য উঠতেছে দেখুন।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনার কমেন্টটি পড়ে জানানো হবে। দেখুন, এই আমাদের সবুজ শাকের জমি, খাওয়ার জন্য একটু শাক তুলতেছি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। অনেকে যুক্ত হয়েছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার এই All Farm Tv চ্যানেলের ভিডিওগুলি দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া জানাই। আমি ফার্মিং ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমি যে কাজটি করি আশা করি সেই কাজটির ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে করে মানুষের উপকার হয়। অনেকে অনেক ভিডিও দেখেন সারাদিন সারা রাত। আমি চেষ্টা করি, আশা করি যে ভিডিওগুলি দেখলে পারে আপনার চোখের জ্যোতি বাড়বে বা জ্ঞান বাড়বে, সেই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি, আশা করি আলহামদুলিল্লাহ। দেখুন, এই ভিডিওগুলি আপনারা দেখলে নিঃসন্দেহে আপনার চোখের জ্যোতি বাড়বে। সবুজ সোনালি মাঠের দিকে একটু তাকান। সারাদিন বিভিন্ন ডিজিটাল পর্দার দিকে আমরা তাকিয়ে থাকি, পাশাপাশি একটু সবুজ শাকের দিকে তাকাই, সবুজ সোনালি মাঠের দিকে তাকাই, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে। শাক তোলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখলেন দীর্ঘক্ষণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সাইডে একটু বড় আছে, এই জন্য এখানে তুলতেছি, আগে ওখানে তুললাম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর লাগতেছে সকালের পরিবেশ, শীত মৌসুম, কুয়াশায় ঢাকা, পাশাপাশি শিশিরে ভিজে আছে। এই যে শাক তোলা হয়ে গেছে দেখুন, এখন রওনা দিব বাসার দিকে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে সবুজ শাক।
তো বাসার দিকে ফিরতেছি। এখানে সরিষা শাক ছিল, তোলা হয়ে গেছে এগুলান। সামনে পাট শাক আছে, পাট শাক। এখানে এই জমিতেও শাক বোনা হবে, দেখুন প্রস্তুত চলতেছে, এদিকে প্রক্রিয়াধীন। আর এদিকে শাক হয়ে গেছে, এই যে সরিষা শাক, এই যে পটল, এই যে সূর্য উঠতেছে, দেখুন খুব সুন্দর সকালের পরিবেশ। পাখিগুলি ডাকতেছে, ঘুঘু পাখিগুলি কত সুন্দর করে চতুর্দিকে ডাকতেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ঘুঘু পাখি আমাদের এই অঞ্চলে বসবাস করে। বিগত ভিডিওতে আপনারা দেখছেন, এই যে সামনে ধান পাকবে যখন, তখন আপনারা দেখতে পাবেন লক্ষ লক্ষ ঘুঘু পাখি, চতুর্দিকে ঘুঘু পাখির ডাক। আপনারা একটু পরোক্ষ করে দেখুন, আমি চুপচাপ আছি দশ সেকেন্ড, আপনারা শুনতে পাবেন ঘুঘু পাখির ডাক। দেখুন এই যে উঠতেছে ঘুঘু পাখি, একটু কান লাগিয়ে শুনুন ঘুঘু পাখি কেমন ডাক দিচ্ছে চতুর্দিকে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটি এখানে শেষ করা হবে ইনশাআল্লাহ। লাইভটি এখানে শেষ হবে।